আহমদিয়াত নাকি নতুন একটি ধর্ম? ডাহা মিথ্যা কথা। আহমদিয়াত নতুন কোনো ধর্ম নয়। ইসলামেরই অপর নাম আহমদিয়াত। ইসলামের নবজীবন ও এর বিশ্বব্যাপী প্রতিশ্রুত বিজয়ের লক্ষ্যে একটি মহান ধর্মীয় ও সামাজিক আন্দোলনের নাম আহমদিয়াত। রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নেই। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত প্রতিশ্রুতি অনুযায়ী আহমদিয়া মুসলিম জামাত প্রতিষ্ঠিত এবং আল্লাহ তাআলার সাহায্য, সমর্থন ও পৃষ্ঠপোষকতায় এই জামাত ক্রমাগত উন্নতি ও অগ্রগতির পথে ধাবমান। আহমদীদের কলেমা নাকি ভিন্ন? একদম ভুল কথা। আহমদিয়াত কোনো নতুন ধর্ম নয় যে আহমদীদের ভিন্ন কলেমা থাকবে। আহমদিয়াত খাঁটি ইসলাম ছাড়া আর কিছুই নয়। আহমদী মুসলমানদের কলেমা সেটাই যা প্রত্যেক মুসলমানদের কলেমা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটিই সেই পবিত্র ও মহান কলেমা যা প্রত্যেক আহমদী মুসলমান তাদের হৃদয়ে ধারণ করে এবং যার জন্য তারা নিজেদের প্রাণও বিসর্জন দিতে প্রস্তুত। আহমদীরা নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করে না। নাউজুবিল্লাহ মিন জালিক। ডাহা মিথ্যা কথা। প্রত্যেক আহমদী মুসলমানের কলেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য না করার সুযোগ কোথায়? আর সব মুসলমানের মতোই আহমদী মুসলমানরাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই উম্মত। প্রতিটি আহমদী মুসলমান বিশ্বাস করে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন খাতামুন নবীন। তার আনুগত্য ও অনুসরণ ছাড়া আল্লাহর রহমত, নৈকট্য কোনো কিছুই লাভ করা সম্ভব নয়। আহমদিরা নাকি মির্জা গোলাম আহমদ সাহেবকে নবী হিসেবে মান্য করে। আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরা কখনোই এই জামাতের পবিত্র প্রতিষ্ঠাতা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে স্বাধীন, স্বতন্ত্র বা শরীয়তবাহী নবী বলে মান্য করে না। শরীয়ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পূর্ণতা লাভ করেছে। কিয়ামত পর্যন্ত আর নতুন কোনো শরীয়ত কিংবা স্বাধীন স্বতন্ত্র নবী আসবেন না। কিন্তু মুসলমানদের অধপতনের যুগে এই উম্মতের মাঝে প্রতিশ্রুত ঈসা নবিউল্লাহর আগমনের ভবিষ্যৎবাণী স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গিয়েছেন, যাকে হাদিসের অন্যান্য রেওয়ায়েতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদি নামেও ভূষিত করেছেন। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে সেই প্রতিশ্রুত ঈসা ও ইমাম মাহদি হবারই দাবি করেছেন। এ কারণে তিনি কোরআন ও হাদিস অনুসারে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাকর ও উম্মতি নবীর মর্যাদা লাভ করেছেন। এজন্য আহমদী মুসলমানরা হযরত মির্জা সাহেবকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি, চাকর ও দাস নবী হিসেবে মানে। আহমদীরা নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, বরং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামকে শেষ নবী হিসেবে মানে। এটি সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য আহমদিয়া মুসলিম জামাতের শত্রুদের একটি চক্রান্ত।
আহমদী মুসলমানরা পূর্ণ বিশ্বাস রাখে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন খাতামুন নবীন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ ও পরিপূর্ণ শরীয়ত নিয়ে আগমন করেছেন। তারপর এমন কোন নবী আসতে পারে না যে তার শরীয়তের মাঝে বিন্দু পরিমাণও রদবদল করতে পারে বা নতুন কোনো শিক্ষা নিয়ে আসতে পারে। আল্লাহ তাআলার নৈকট্য, মর্যাদা, উৎকর্ষ কিংবা শ্রেষ্ঠত্ব সকল আঙ্গিকেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ। আহমদিয়া মুসলিম জামাতের প্রতিষ্ঠাতা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম কেবলমাত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে উম্মতি ও দাস নবী, যার উল্লেখ কোরআন করিমের সূরা নিসার
70 নম্বর আয়াতে রয়েছে।
উম্মতের প্রয়াত বুজুর্গ ও আলেমগণও এই অভিমতই ব্যক্ত করেছেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিস এবং দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ কাসেম নানুতুবি সাহেবের তাজিরুন নাস পুস্তকে বর্ণিত খতমে নবুয়তের ব্যাখ্যার সাথে আহমদিয়া মুসলিম জামাত সম্পূর্ণ একমত। হযরত মির্জা গোলাম আহমদ সাহেব নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতেও শ্রেষ্ঠ, আর এটা নাকি আহমদীদের বিশ্বাস? একেবারে মিথ্যা কথা। কেউ যদি খাতামুন নবীন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ হবার দাবি করে কিংবা কাউকে তার চেয়ে শ্রেষ্ঠ মনে করে, তবে নিঃসন্দেহে সে মুমিন মুসলমানদের জামাত বহির্ভূত। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম কেবলমাত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বে ও আনুগত্যে উম্মতি ও চাকর নবী হবার মর্যাদা লাভ করেছেন। হযরত মির্জা সাহেব স্বয়ং তার যাবতীয় রচনা ও কবিতায় বারংবার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসত্বের কল্যাণে ঐশী কৃপাবাড়ি ও নৈকট্য লাভের উল্লেখ করেছেন। আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরা সবাই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই উম্মত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালনের জন্যই তারা হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে প্রতিশ্রুত মসিহ ও ইমাম মাহদি হিসেবে মান্য করে। আহমদিরা নাকি বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম মৃত। সম্পূর্ণ সঠিক, কারণ পবিত্র কোরআন এটিই ঘোষণা করেছে যে বনি ইসরায়েলি নবী হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি প্রায় 2000 বছর আগে পৃথিবীতে আগমন করেছিলেন, তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন। তবে তিনি কোনো ক্রুশীয় বা অভিশপ্ত মৃত্যুবরণ করেননি, যেমনটি খ্রিস্টান ও ইহুদিরা বলে থাকে। বরং ঐশী প্রজ্ঞার অধীনে ক্রুশীয় বিপদের পর আল্লাহর নির্দেশে তিনি ফিলিস্তিন থেকে হিজরত করেন এবং ভারতের কাশ্মীরে 120 বছর বয়সে স্বাভাবিক মৃত্যুবরণ করেন। কুরআন এবং সহিহ হাদিসের কোথাও উল্লেখ নেই যে বনি ইসরায়েলি নবী হযরত ঈসা আলাইহিস সালাম আকাশে জীবিত আছেন। বরং কোরআন শরীফের 30টি আয়াত দিয়ে প্রত্যক্ষ আর পরোক্ষভাবে হযরত ঈসা আলাইহিস সালামের স্বাভাবিক মৃত্যু সাব্যস্ত হয়। আহমদীদের নামাজ নাকি ভিন্ন। তারা কি হজ পালন করে, রোজা রাখে? আহমদীরা মুসলমান। আহলে সুন্নাত ওয়াল জামাতের সংজ্ঞা ও প্রয়াত বুজুর্গগণের ইজমা অনুযায়ী যা ইসলাম বলে অভিহিত, তার সবই আহমদী মুসলমানরা পালন করে থাকে। আহমদী মুসলমানরা নিয়মিত 5 বেলা নামাজ আদায় ছাড়াও সাধ্যমতো তাহাজ্জুদ ও অন্যান্য নফল নামাজ আদায় করে। তারা রমজান মাসে রোজা রাখে, যাদের জন্য নিসাব পূর্ণ হয় তারা যাকাত দেয় এবং হজ্জের শর্ত পূর্ণ হলে হজ ব্রত পালন করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যা শিখিয়েছেন তাতে বিন্দু পরিমাণও যোগ বিয়োগ করে না। আহমদীদের কোরআন নাকি ভিন্ন।
এটি একটি সম্পূর্ণ মিথ্যা অপবাদ। সেই পবিত্র কোরআনই আহমদী মুসলমানদের ধর্মগ্রন্থ, যা 1400 বছর পূর্বে হেরা গুহায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হওয়া আরম্ভ হয়েছিল এবং তার নবুয়তের 23 বছর জুড়ে যার নাজিল হওয়া সম্পূর্ণ হয়। আল্লাহ তাআলা যেভাবে পবিত্র কোরআনে ঘোষণা দিয়ে রেখেছেন, মানুষ, জিন বা তাদের মিথ্যা উপাস্যরা সবাই একত্রিত হয়ে চেষ্টা করলেও কোরআনের অনুরূপ কিছু তৈরি করতে পারবে না। এই কথায় আহমদিয়া মুসলিম জামাত দৃঢ় বিশ্বাস রাখে।
তোমাদের হাতে আসবে বিজয়, সাথে আছে রহমান।